চার সন্তানের জননী পনেরো বছরের এক ছেলেকে ফুসলিয়ে নিয়ে যায়। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর দক্ষিণ পাড়ার মিলন মিয়ার ছেলে ইসফাক আহমেদ, বয়স পনেরো, তাকে বিশ্রামগঞ্জ নলজলা এলাকার হোসেন মিয়ার মেয়ে সাহেনা বেগম, বয়স পঁয়ত্রিশ, তার বিয়ে হয় চরিলাম ব্লক এলাকার বরজলা গ্রামে। তার চার সন্তান ফেলে সে বাবার বাড়িতে চলে আসে। এরপর থেকে নতুন পেশা হিসেবে চালু করে কম বয়সের ছেলেকে ফুসলিয়ে টাকা আদায় করার নতুন ফন্দি। জানা যায়, গত ডিসেম্বর মাসের পনেরো তারিখ কলমচৌড়া থানায় মিলন মিয়া একটি লিখিত অভিযোগ দায়ের করে। এতে উল্লেখ থাকে, তার ছেলে একটি নতুন পালসার বাইক নিয়ে কোথায় চলে যায় সে জানে না, কিন্তু অনেক খোঁজার পর তার বাইকটি খুঁজে পায় বিশ্রামগঞ্জ এলাকার নলজোলায় এলাকায়, তাকেও নিয়ে আসে। কিন্তু গত পনেরো দিন আগে ওই মহিলা আবার ইসফাককে ফুসলিয়ে নিয়ে গিয়ে এখন কোথায় আছে মিলন মিয়া কোনো কিছু জানে না। মিলন মিয়া তার নাবালক ছেলেকে পেতে প্রশাসনের দ্বারস্থ হয়। এখন দেখার বিষয় পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। এদিকে বিশ্রামগঞ্জ এলাকা থেকে জানা যায়, সাহেনা বেগম এলাকায় চরিত্রহীন মহিলা এবং সে বিভিন্ন সময় এলাকায় নতুন নতুন নাগর এনে ফষ্টি নষ্টি করতেও দেখা যায়। উক্ত ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
কি হয়েছে ঘটনা?
আমার ছেলে আজকে বারো দিন।
আপনার ছেলের নাম কি তা?
আমার ছেলের নাম ইস্তাক আহমেদ, বক্সনগর
বাড়ি কোন জায়গা?
বক্সনগর দক্ষিণ পাড়া।
দক্ষিণপাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
আমার ছেলেরে এই বিশ্রামগঞ্জের একটা মহিলা চার পাঁচ বাচ্চার মা ফুসলাইয়া ফাসলাইয়া আমার ছেলেরে, আমার ছেলের পনেরো বছর চলে, ষোলো বছর অন পড়ছে না, বিশ্রামগঞ্জ
বিশ্রামগঞ্জ কোন জায়গায় মহিলার বাড়ি?
নঞ্জলা নরজলা।
নরজলা, ছয় বাচ্চার মা। আমার ছেলের ফুসলাইয়া ফাসলাইয়া হে নিয়ে আটক করে রাখছে।
ও,
আমি বক্সনগর থানার ভিতরে গেছিলাম, যাইয়া স্যারেরারে জানাইছি, লিখিতও দিছি।
লিখিত দিছেন নি থানাতে?
এখন মাইয়ের নাম বেডে মহিলার নাম মহিলার নাম হইছে ইয়া
বিশ্রামগঞ্জ থানাতে আমরা লিখিত দিছি। শাহানা বেগম।
শাহানা বেগম, আর বাবার নাম হইছে হোসেন মিয়া,
হোসেন
ও, এখন ও, এখন কোন জায়গায় আছে আপনার ছেলে?
আগরতলা রিক্সা চালায়। এটা আমি এটা বলতে পারি না, এটা জানি না
আমরা বলতে পারলাম না,
তো
জানি
আমি।
তারা কি আটক করে রাখছে আপনার ছেলে?
হ, আমার ছেলেরে আটক করে রাখছে এই মহিলা।
আটক করে।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন আমরা
আমরা স্যারের কাছে, পুলিশের কাছে একটু আবদার, আমার ছেলেরে আমার আপনার বউ ফিরাই দেওয়ার লাগিয়া।
ছেলের উদ্ধার করে দেব। উদ্ধার করে।
উদ্ধার আজকে বারো দিন এসে গেছে যে।
কতদিন হয়েছে এখন এই গেছে যে? ও।
Bureau report, Neermahal T V.